প্রশাসনের নির্দেশকে অমান্য করেই চলছে টোটো। অভিযানে নেমে আটক 25টি টোটো আটক ময়নাগুড়ি ট্রাফিকের। ময়নাগুড়ি শহরের যানজটের প্রধান কারণ টোটোর সংখ্যা বৃদ্ধি। শহরের ব্যস্ততম জায়গায় যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ে টোটো, যার জেরে বাড়তে থাকে যানজট। আর এই সমস্যা সমাধানের জন্য টোটো চালক সহ বিভিন্ন ইউনিয়নের সাথে বৈঠক করেন পুলিশ প্রশাসন। মিটিং করে বেশ কিছু নির্দেশিকা পুলিশ প্রশাসন, কিন্তু সেই নির্দেশ অমান্য করেই শহরের বুকে দাপিয়ে ঘুরছে টোটো চালকেরা। এবার নির্দেশ অমান্যকারী টোটো চালকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করলেন ময়নাগুড়ি থানার ট্রাফিক পুলিশ। শনিবার শহরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে প্রায় 25টি টোটো আটক করে ট্রাফিক পুলিশ। জানা গেছে, প্রশাসনের নির্দেশ অমান্য করে অবৈধ পার্কিং, অতিরিক্ত পণ্য, রাস্তায় দাঁড়িয়ে যানজট সৃষ্টি করার অপরাধে টোটোগুলিকে আটক করা হয়। এই ধরনের অভিযান লাগাতারভাবে চালিয়ে যাওয়া হবে বলে জানিয়েছেন ময়নাগুড়ি থানার ট্রাফিক ওসি অতুল চন্দ্র দাস।
আমরা এর আগে ওদের টোটো ইউনিয়নের যত লোক ছিল ওদেরকে ডেকে মিটিং করেছি এবং কি কি বিধিনিষেধ আছে তাও বারংবার বলা সত্ত্বেও ওরা কিছুই মানছে না। ওদের অনেকবার বলা হয়েছে যে আপনার নো পার্কিং এ টোটো দাঁড় করাবেন না, সবসময় রানিং এ থাকবেন। ওদের দাঁড় করানোর একটা নির্দিষ্ট জায়গা করে দেওয়া হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে ওরা কিছুই মানছে না। মানে আইন কানুনের কোনো তোয়াক্কা না করেই ওরা ওদের মতো করে চলছে। তাই বাধ্য হয়ে আজকে নো পার্কিং থেকে আমরা মোটামুটি 25 থেকে 30টার মতো টোটো।